নমস্কার, আমি আজকের আপনাদের চিকেন পাকোড়া করে দেখাবো। চিকেন পাকোড়া করব কি দিয়ে না, প্রথমে লাগবো চিকেন। চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছি পেঁয়াজ, আদা, রসুন, আবার হলুদ, নুন, দই, সর্ষের তেল দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি চিকেনটাকে। এইবার এতে আমি দেব কি, একটু ময়দা দেব, একটা ডিম দেব চিকেনটাকে ধরে রাখার জন্য, আর দেবো একটু ক্যাপসিকাম কোচা, লঙ্কা আর পেঁয়াজ কোচানো এর সাথে আমি দিয়ে দেবো। ক্যাপসিকাম, লঙ্কা, পেঁয়াজ কোচানো দিলাম, একটু ময়দা দিলাম, একটু সস দেবো, টমেটো সস দেবো, একটু একটু টমেটো সস দেবো, আর ডিমটা আমি ভেঙে দেবো এতে। একটা ডিম দিলেই হয়ে যাবে, ময়দা আছে, একটা ডিম দিলেই হয়ে যাবে চিকেন পাকোড়া। এটা আমি এবার মেখে নেব, এটা আমি মেখে নেব। আর একটু ময়দা দেব। হয়ে গেছে মাখা। এবার আমি কড়াই তেল দিয়েছি, এবার আমি চিকেন পকোড়াগুলো ভাজবো। একটা একটা করে দেবো চিকেন। এটা সন্ধ্যাবেলা করবেন, ভালো লাগবে চায়ের সাথে খেতে। হয়ে গেছে আমার চিকেন পাকোড়া ভাজা। আমার চিকেন পাকোড়া ভাজা খুব জলদি হয়ে যায় চিকেন ভাজা, আপনারাও ভাজবেন। সন্ধ্যাবেলা টিফিনের জন্য চিকেন পাকোড়া বাচ্চাদের ভেজে দেবেন, খুব ভালো লাগবে খেতে। খুব সোজা রান্না চিকেন পাকোড়া।